হ্যাঁ হ্যাঁ, আসতেছি আসতেছি, এই যে এসে বসছি, আসতেছি, এক মিনিট।
এই বেটাই গাড়ি বাদ বলে কে লেগা না না ও কিনি আরে
এ মিয়া, আমি এরকম করেন কি লেগে? এটা আমার ভাইয়ের গাড়ি।
এটা তোর বাইরের গাড়ি না? আচ্ছা ঠিক আছে, যে বেটা গাড়ি এ বেটা পাইলে শেষ বলে থাক। বালা কথা কইছি তো বালা লাগে না, থাক।
আইসে বাঙালি, খাইয়া দাইয়া কাম নেই, মানুষের জ্ঞান দিতে। একটুর লেগে প্রধানমন্ত্রী হইতে পারলাম না আমি, আইসে আমার জ্ঞান দিতে।
এই বেটা, এই ফকিন্নি, তুই এটার মধ্যে বলিস কে লেগা? ম্যাম, এটা কি রাখছিস তুই এই জায়গা? এটা রাখার জায়গা? পোকায় মোকায় কোন জানে বলিস বাইকের উপরে, যা আবার চাই লইছস।
ভাই এমন করেন কেন? বাইক কি আমনের ভাই?
এই বেটা, বাইক আমার না বাইক তোর? এত কথা এত কথা কাজ লেগা? ফকিন্নির বাচ্চা, বাইক দেখলে বুঝতে মন চায় একটা থাপড়ায় কান কোন লড়াইলাম বেটা। যা।
ভাই মারেন কাটেন যা করেন ভাই, বাপ মা লইয়া গালি দিয়েন না ভাই।
তোর গালি দিলে কি হইবো? তোর মতন গরিব গাড়ির মধ্যে বসছিস কি কারণে? হ্যাঁ, কারণটা কি? বয়ার কারণটা কি? আর দুনিয়া জায়গা নাই, তুই এনে বাইকের উপরে বসছিস কে? একটার কথা কবি কান মান লাল করে বেয়াদব।
আসলে ভাই আমি বইতে চাই নাই বুঝছেন ভাই, আপনি হয়তো বা ভুল করে ওই যে ভাই চাবিটা রাখে গেছেন ভাই, এর লিগে ভাই বই আসছিলাম ভাই, জানি মানুষ না নিয়ে যায় ভাই গাড়িটা। এই ভাই।
কি কইলা? চাবি? এই এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
ভাই আমি কিছু করি নেই ভাই, আমি শুধু বসেই রইছি জানি কেউ না নেয় ভাই, আমি কিছু করি নেই ভাই।
না না না, তুমি কিছু করার নাই কেন? তুমি এদিকে আও, তুমি কত বড় উপকার করছো তুমি জানো না। এদিকে আও। কি খাবা তুমি?
কিছু খাবো না ভাই।
নাস্তা খাইছো সকালে? রোদ পড়তেছে, তুমি কিছু খাইবা না? এদিকে আসো, এদিকে আসো। তুমি যেহেতু খাইবা না, নাও এনে 1000 টাকা আছে, এটা দিয়ে তুমি কিছু খাইও, তোমার বাসার লেগে কিছু বাজার করো, ঠিক আছে?
ভাই টাকা দিছেন, টাকা পাইছি ভাই, খুশি হইছি ভাই। আমরা গরিব হইতে পারি ভাই, হাত পাইতে খাইনি, বোতল টোকাইয়া খাই ভাই, তবে আমি খুশি হইছি ভাই। আপনি খালি আমার মাল লাগে একটু দোয়া করেন ভাই, আর কিছু লাগবে না, বুঝছেন ভাই? যাই ভাই, আল্লাহ হাফেজ।
জীবনে অনেক বড় একটা শিক্ষা পাইলাম, টাকার পড়ালেখা থাকলে যে মানুষ মানুষ হয় না, এটার একটা প্রমাণ পাইলাম। গরিব টোকাইয়ের কাছ থেকে আজকে অনেক বড় একটা শিক্ষা পাইলাম, এটার এই কয় মনসত্ব।